বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি সিনেমার গল্প নিয়ে এসেছি যেখানে প্যারালাল ইউনিভার্সিটি থিওরি ব্যবহার করা হয়েছে। এই সিনেমার কাহিনী আপনার মাথা ঘুরিয়ে দেবে, কিন্তু আমি আপনাদেরকে এমনভাবে এই সিনেমাটা ব্যাখ্যা করব যাতে আপনাদের মনে কোনো সন্দেহ না থাকে। তো আর দেরি না করে চলুন এই গল্পটা শুরু করা যাক। সিনেমার শুরুতে আমরা এমিলি নামের একটি মেয়েকে দেখতে পাই, যে তার বন্ধুদের পুনর্মিলনী পার্টিতে যাচ্ছিল। এমিলি গাড়ি চালানোর সময় তার প্রেমিক কেভিনের সাথে ফোনে কথা বলছিল। হঠাৎ করে তার ফোনে নেটওয়ার্ক চলে যায় এবং তার ফোনে নিজে থেকেই একটা ফাটল দেখা দেয়। এমিলি এটা দেখে বেশ চমকে যায় এবং সে তার বন্ধুদের পুনর্মিলনী পার্টিতে পৌঁছায়। এই পুনর্মিলনী পার্টি লি এবং মাইক তাদের বাড়িতে রেখেছিল। এখানে তাদের ভিয়েতনামি বন্ধুটি একটি শোকেস দেখে খুব পছন্দ করে ফেলে এবং লিকে জিজ্ঞেস করে যে সে এটি কোথা থেকে কিনেছে। এমিলি যখন জানতে পারে যে তাদের বন্ধু আমির তার প্রেমিকা লরিকেও এই পার্টিতে আনছে, তখন সে রেগে যায়, কারণ লরি এমিলির প্রেমিক কেভিনের প্রাক্তন প্রেমিকা ছিল, যে আবার কেভিনকে ফিরে পেতে চায়। কিছুক্ষণ পর কেভিন এবং বেথও সেখানে আসে। বেথ ইউএর স্ত্রী এবং কেভিন এমিলির প্রেমিক। এরপর আমির এবং লরিও সেখানে আসে, যার পর তারা সবাই মিলে একসাথে রাতের খাবার খায়। খাবার খাওয়ার পর এমিলি সবাইকে জানায় যে আজ রাতে পৃথিবীর খুব কাছ দিয়ে একটা ধূমকেতু যাবে, যা প্রতি একশো বছরে একবার আসে। এমিলি সবাইকে বলে যে সে যখন শেষবার সেই ধূমকেতু পৃথিবীর পাশ দিয়ে গিয়েছিল, তখন সে শহরের পাশ দিয়ে গিয়েছিল। সেখানকার মানুষের আচরণ খুব অদ্ভুত হয়ে গিয়েছিল। এমনকি একজন মহিলা পুলিশ অভিযোগ করেছিল যে তার বাড়িতে তার স্বামীর বেশে অন্য কেউ এসছে, অথচ সে তার স্বামীকে আগের রাতে মেরে ফেলেছিল। এখানে সবাই এমিলির কথা নিয়ে মজা করে, কিন্তু তখনই ইউ তার ফোন সবাইকে দেখায়, যার স্ক্রিন নিজে নিজে ফেটে গিয়েছিল। এখানে একটা অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে যে তাদের সবার ফোনেই নেটওয়ার্ক নেই। তারা যখন কথা বলছিল তখনই হঠাৎ করে বিদ্যুৎ চলে যায়। তখন তারা সবাই মোমবাতি জ্বালায় এবং হাতে নীল স্টিক লাইট নেয়। তারা বাইরে তাকিয়ে দেখে যে একটি বাড়ি ছাড়া সব জায়গায় আলো নিভে গেছে। তখনই তারা আকাশে ধূমকেতুটি দেখতে পায়। যখন তারা ভেতরে আসে তখন দেখে যে টেবিলে রাখা তাদের গ্লাসটি নিজে থেকেই ভেঙে গেছে। যখন এখানে অদ্ভুত ঘটনা ঘটতে শুরু করে তখন ইউ এবং আমির সিদ্ধান্ত নেয় যে তারা আলোর ঘরে যাবে এবং ইউ তার ভাইকে তাদের ফোন থেকে কল করবে এবং এখানে ঘটে যাওয়া ঘটনাগুলো তার ভাইকে জানাবে, কারণ ইউ এর ভাই একজন পদার্থ বিজ্ঞানী। তারা দুজনেই বাইরে যায়, কিন্তু ততক্ষণে মাইক বাড়ির জেনারেটর চালু করে দেয়, যার ফলে আলো আবার ফিরে আসে। কিছুক্ষণ পর ইউ এবং আমির দুজনেই বাড়িতে ফিরে আসে, কিন্তু তারা দুজনেই বেশ ঘাবড়ে থাকে। ইউয়ের কপালে আঘাত লেগেছিল এবং আমিরের হাতে একটা বাক্স ছিল। সবাই ইউকে জিজ্ঞেস করে তার কিভাবে আঘাত লেগেছে, কিন্তু ইউ তখন কিছুই বলার মতো অবস্থায় ছিল না। এরপর তারা সবাই সেই বাক্সটা খোলে এবং দেখে যে তাতে তাদের সবার ছবি রয়েছে এবং প্রতিটা ছবির পেছনে একটি করে নম্বর লেখা রয়েছে। এটা দেখে সবাই খুব ভয় পেয়ে যায় এবং এরপর তারা ইউকে জিজ্ঞেস করে তার সাথে আসলে কি হয়েছিল। তখন ইউ সবাইকে জানায় যে যখন সে সেই বাড়িতে গিয়েছিল তখন সেই বাড়িতে তাদের মতোই মানুষজন ছিল, সে সেখানে তাদের সবাইকে দেখেছিল এবং তারাও তাদের মতো টেবিলে বসে খাচ্ছিল। প্রথমে তারা ইউয়ের কথাতে মজা মনে করে, কিন্তু ইউ যে কোনো মূল্যে তার ভাইকে ফোন করতে চায় যাতে সে এখানে ঘটে যাওয়া ঘটনাগুলো তার ভাইকে জানাতে পারে। এরপর সে একটি নোট লেখে, যেখানে সে লেখে যে সে শুধু তাদের ফোন ব্যবহার করতে চায় এবং সে এই নোটটি সেই বাড়িতে রেখে আসবে। কিন্তু তখনই তারা অনুভব করে যে তাদের দরজায় কেউ এসছে এবং যখন তারা দরজা খোলে তখন সেই একই নোটটি দরজার বাইরে পায় এবং সেটিও ঠিক একই কাগজ ও একই হাতের লেখায় লেখা। এটা দেখে সবাই খুব ভয় পেয়ে যায় এবং তাদের কিছুই মাথায় আসে না যে এখানে আসলে কি হচ্ছে। কিন্তু এমিলি বুঝতে পারে যে সেই ধূমকেতুর কারণে এখানে মাল্টিপল টাইমলাইন তৈরি হয়েছে এবং সেই অন্য বাড়িতে তাদেরই রূপ রয়েছে, কিন্তু তারা সময় একটু এগিয়ে আছে, কারণ তারা সেই নোটটি আগে রেখে এসছে যা ইউ এখন সেই বাড়িতে রাখার কথা ভাবছিল। এখন তারা সবাই জানতে চায় যে তাদের সাথে আসলে কি ঘটছে। এটা জানার জন্য এমিলি, মাইক, কেভিন এবং লোরি নীল স্টিক লাইট নিয়ে বাইরে আসে যাতে তারা সেই অন্য বাড়িতে কি হচ্ছে তা দেখতে পায়। কিন্তু যখন তারা বাইরে আসে তখন সেখানে সেই অন্য বাড়িটি আর দেখতে পায় না। এখানে তারা সবাই একটি অদ্ভুত জিনিস দেখতে পায় যে একটি জায়গায় তখন সেখানে একটি বাড়ি দেখতে পায় যেখানে আলো জ্বলছে। এই চারজনই সেই বাড়ির দিকে যায় আর মাইক জানালা দিয়ে সেই বাড়ির ভেতরে উকি মারছিল। তখনই এখানে কারো উপস্থিতি টের পাওয়া যায় এবং যখন তারা পিছনে ফিরে তাকায় তখন সেখানে তাদের মতো চারজন দাঁড়িয়ে আছে, কিন্তু তাদের হাতে নীল লাইট স্টিকের বদলে লাল স্টিক রয়েছে। এটা দেখে সবাই খুব ভয় পেয়ে যায় এবং নিজেদের বাড়ির দিকে দৌড়াতে থাকে। বাড়িতে এসে তারা বাকি সদস্যদের তাদের সাথে ঘটে যাওয়া ঘটনাগুলো শোনায়। এরপর ইউ এবং আমিরও বলে যে তারা দুজনেই সেই অন্ধকার জায়গা দিয়ে গিয়েছিল। এখানে মাইক বেশ বিভ্রান্ত হয়ে যায় এবং সে সেই অন্ধকার জায়গা সম্পর্কে জানতে চায়। তাই সে ইউকে জিজ্ঞেস করে যে তার কাছে কোনো পদার্থবিজ্ঞানের বই আছে কিনা। তখন বেথ ইউকে জানায় যে তার ভাই তার বাড়িতে একটি পদার্থবিজ্ঞানের বই রেখে গিয়েছিল যা সে ইউয়ের গাড়িতে রেখেছে। এরপর ইউ তার গাড়ি থেকে সেই পদার্থবিজ্ঞানের বইটি আনে যা তার ভাইয়ের ছিল। এটি কোয়ান্টাম ফিজিক্সের বই ছিল এবং এটি পড়ার পর সবাই বুঝতে পারে যে এই সব সেই ধূমকেতুর কারণে হচ্ছে যা কিছুক্ষণ আগে তাদের শহরের উপর দিয়ে যাওয়া শুরু করেছে। বন্ধুরা, যেভাবে ধূমকেতুর মাধ্যমে বাইরের মহাজাগতিক কণা পৃথিবীতে আসে, ঠিক তেমনই এই ধূমকেতুর বিকিরণ থেকে এই জায়গায় একটি ব্ল্যাক স্পট অর্থাৎ একটি ওজোন তৈরি হয়েছে, যে কারণে এখানে মাল্টিপল রিয়ালিটি তৈরি হয়েছে। এখানে আমরা এই সিনেমার প্যারালাল ইউনিভার্সের ধারণা দেখতে পাই, যা আজকের অনেক বিজ্ঞানীও বিশ্বাস করেন। অর্থাৎ এই জায়গায় যে ডার্ক জোন আছে সেটি অন্য রিয়ালিটিতে যাওয়ার রাস্তা। যেমন এখন পর্যন্ত ছয়জন সেই ডার্ক জোন দিয়ে গিয়েছিল, তখন তারা নিজেদের মতোই মানুষজন সেখানে পেয়েছিল। এখানে সবাই বুঝতে পারে যে এই জায়গায় অনেক রিয়ালিটি তৈরি হয়েছে যেখানে তাদের মতোই মানুষজন এবং তাদের মতোই বাড়ি থাকবে এবং সেই ডার্ক জোনটি অন্য রিয়ালিটিতে যাওয়ার দরজা। কিন্তু যেই ধূমকেতুটি পৃথিবীতে আক্রমণ করবে সেই ডার্ক জোনটি বন্ধ হয়ে যাবে এবং যে যেখানে থাকবে সে সেই রিয়ালিটিতে চিরদিনের জন্য থেকে যাবে। এখানে আমরা জানতে পারি যে যখন আমির এবং লোরি পার্টিতে আসছিল তখন তারা ডার্ক জোন দিয়ে গিয়েছিল এবং তখন তারা দুজনেই অন্য একটি রিয়ালিটিতে চলে এসেছিল, অর্থাৎ যে আমির এবং লোরি এখানে পার্টিতে এসেছিল তারা আসলে এই রিয়ালিটি ছিলই না। এখানে মাইক জানায় যে যখন সে সেই বাড়িতে উকি মারছিল তখন সে সেখানে লিকে দেখেছিল, কিন্তু সবাই বলে যে লি তো এখন ঘুমাচ্ছে। এতে তারা বুঝতে পারে যে তাদের অনেক রূপ বিভিন্ন রিয়ালিটিতে থাকতে পারে, কিন্তু তাদের কার্যকলাপ সব জায়গায় এক হবে না। তারা সবাই পরিস্থিতিটা বুঝতে পেরে বলে যে যেমন এখানে এখন লি ঘুমাচ্ছে, ঠিক তেমনই সেই অন্য বাড়িতেও বেথ ঘুমাচ্ছে। আর যদি সেই রিয়ালিটিতে বেথ ঘুমাচ্ছে তাহলে এখনও তাদের হাতে পদার্থবিজ্ঞানের বইটি পড়েনি, কারণ বেথ ইউয়ের গাড়িতে পদার্থবিজ্ঞানের বইটি রেখেছিল। তাই তারা সবাই সিদ্ধান্ত নেয় যে তারা অন্য রিয়ালিটির ইউয়ের গাড়ি থেকে সেই পদার্থবিজ্ঞানের বইটি চুরি করবে এবং তখন ইউ আর কখনো সেই বইটা পাবে না। এখানে মাইক একটি পরিকল্পনা করে যে সে অন্য বাড়ির মাইককে ব্ল্যাকমেল করবে যে সে এবং বেথ বারো বছর আগে সম্পর্কে ছিল। কেভিন তাকে এমনটা করতে বারণ করে, কিন্তু মাইক সেই বাড়ির দিকে চলে যায়। এরপর আমরা এমিলিকে দেখতে পাই যে বেথ এবং লির সাথে রান্নাঘরে ছিল। তখনই লি একটি শোকেস পছন্দ করে এবং লিকে জিজ্ঞেস করে যে সে এটি কোথা থেকে কিনেছে। আর এটা শুনে এমিলি চমকে যায়, কারণ এই একই জিনিস সিনেমার শুরুতে লি জিজ্ঞেস করেছিল। আর এখন এমিলি বুঝতে পারে যে যখন মাইক, কেভিন এবং লোরি বাইরে গিয়েছিল তখন তারা সবাই অন্য একটি রিয়ালিটিতে চলে এসেছে। অর্থাৎ যে কেউ এখন পর্যন্ত বাইরে গেছে সে তার নিজের রিয়ালিটিতে আর ফিরে আসেনি এবং অন্য কোনো রিয়ালিটির মানুষ ফিরে এসেছে। অন্যদিকে আমরা আমির এবং ইউকে দেখি, যারা এখন জানতে পারে যে তারা এই রিয়ালিটির নয়, কারণ তাদের কাছে লাল লাইট স্টিক ছিল, যেখানে এই রিয়ালিটির মানুষজন নীল লাইট স্টিক ব্যবহার করছিল। তখন তারা দুজনেই বেশ ঘাবড়ে যায় এবং ছবির বাক্স ও পদার্থবিজ্ঞানের বইটি নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। তারা সবাই যখন বাইরের টেবিলে বসেছিল তখন তারা জানতে পারে যে ইউ এবং আমির পদার্থবিজ্ঞানের বইটি এবং তাদের ছবির বাক্সটি নিয়ে সেখান থেকে পালিয়ে গেছে। আর এখন বেদ বেশ ঘাবড়ে যায়, কারণ এখন সে বুঝতে পারে যে যারা এখন পর্যন্ত বাইরে গিয়েছিল তারা কখনোই ফিরে আসেনি, বরং অন্য কোনো রিয়ালিটির মানুষ ফিরে এসেছে। এইসবের মাঝে তাদের মধ্যে ঝগড়া চলছিল। তখনই বাইরে থেকে একটি আওয়াজ আসে। তারা সবাই যখন বাইরে যায় তখন দেখে যে ইউয়ের গাড়ির কাচ কেউ ভেঙে দিয়েছে। এমিলি চুপচাপ তার গাড়িতে যায় এবং কেভিনের দেওয়া আংটিটা পরে নেয়। আর যেই সে গাড়ি থেকে বাইরে আসে তখনই তার সামনে কেভিন দাঁড়িয়েছিল, কিন্তু এই রিয়ালিটির কেভিন নয়। তারা দুজনেই এটা বুঝতে পারে যে তারা একই রিয়ালিটির নয়, তাই তারা দুজনেই একে অপর থেকে দূরে পালিয়ে যায়। এমিলি বাড়িতে ফিরে আসে এবং তারা এরপর কি করবে তা ভাবছিল। তখনই বিদ্যুৎ চলে যায়। তারা জানালা দিয়ে বাইরে তাকিয়ে দেখে যে ইউ এবং আমির বাড়ি ফিরে এসেছে। ইউ এবং আমির যখন বাড়ি ফিরে আসে তখন তারাও তাদের একই গল্প শোনায় যা এই রিয়ালিটিতে আগেই ঘটে গেছে। অর্থাৎ ইউ তাদেরকে সেই সব কিছুই বলছিল যা সে আগেই বলে ফেলেছে। কিন্তু এই ইউ এবং আমির এই রিয়ালিটি ছিল যারা সেই সময় ভুল রিয়ালিটিতে চলে গিয়েছিল। তারা সবাই পরিস্থিতিটা বুঝতে পেরে সিদ্ধান্ত নেয় যে তারাও তাদের ছবির পেছনে নম্বর লিখবে, যাতে পরে বোঝা যায় যে কে কোন রিয়ালিটি থেকে এসছে। এরই মাঝে দরজায় কারো উপস্থিতি টের পাওয়া যায়। ইউ যখন দরজা খোলে তখন সেখানে সেই একই চিঠি পায় যা এই মাইক অন্য রিয়ালিটির মাইককে ব্ল্যাকমেল করার জন্য লিখেছিল।
যেখানে বেথের সাথে তার সম্পর্কের কথা বলা হয়েছিল। আর এই কথা শুনে রেগে গিয়ে ইউ মাইককে মারধর করে এবং তারা সবাই নিজেদের মধ্যে মারামারি শুরু করে, কারণ যে তার বাড়িতে পার্টি রেখেছিল তাকে ইউ মারধর করে। তারা সবাই এই ভেবে অস্থির ছিল যে কে কোন রিয়ালিটি থেকে এসছে। তখনই এমিলি চুপচাপ সেখান থেকে চলে যায়, যার পর সে সেই ডার্ক স্পট দিয়ে বিভিন্ন রিয়ালিটিতে যায় যাতে সে দেখতে পারে যে কোন রিয়ালিটিতে সে সবচেয়ে বেশি খুশি। কিন্তু প্রতিটি রিয়ালিটিতে তাদের খারাপ অবস্থা ছিল। এমিলি দেখে যে অনেক রিয়ালিটিতে তাদের বন্ধুদের মধ্যে মারামারি হচ্ছে, কিন্তু অবশেষে সে এমন একটি রিয়ালিটিতে যায় যেখানে সে নিজেকে কেভিনের সাথে খুব খুশি পায় এবং যে ফাটলটি এখন তাদের সম্পর্কের মধ্যে রয়েছে সেই রিয়ালিটিতে তা ছিল না। এমিলি দেখে যে তারা দুজনেই ভিয়েতনামে যাওয়ার পরিকল্পনা করছিল। তখন এমিলি সিদ্ধান্ত নেয় যে সে এই রিয়ালিটিতেই থাকবে। সে বাড়ির পেছনের দরজা দিয়ে ভেতরে আসে। তখন ইউয়ের গাড়ির কাচ কেউ ভেঙে দেয়। তখন তারা সবাই বাইরে যায় আর এমিলি আগের মতোই তার গাড়িতে যায়। কিন্তু তখনই সেই এমিলি যে এই রিয়ালিটি নয়, সে এই রিয়ালিটির এমিলিকে গাড়িতে অজ্ঞান করে ফেলে এবং এই রিয়ালিটির এমিলিকে গাড়ির ডিকিতে ভরে দেয়। এমিলি বাড়ি ফিরে আসে। তখন বাকি সদস্যরা তাকে জিজ্ঞেস করে যে সে এতদিন কোথায় ছিল। তখন এমিলি তাদেরকে জানায় যে সে ধূমকেতু দেখছিল। এরপর তারা সবাই ধূমকেতু দেখতে শুরু করে, কিন্তু তখনই এই রিয়ালিটির এমিলি গাড়ি ডিকি থেকে বেরিয়ে পেছনের দরজা দিয়ে বাথরুমে পৌঁছায়। এরপর এই এমিলি এই রিয়ালিটির এমিলির মাথা ফাটিয়ে দেয় এবং তাকে শুইয়ে দেয়, কিন্তু এমনটা করার সময় তার আংটিটা সেখানেই পড়ে যায় এবং সে এই রিয়ালিটির এমিলির আংটিটা পরে নেয়। আর যেই সে বাথরুম থেকে বেরিয়ে আসে সে সেখানে অজ্ঞান হয়ে যায়। সকালে যখন তার জ্ঞান ফেরে তখন সে বেশ ভয় পেয়ে থাকে যে পাছে এই রিয়ালিটির এমিলি তার গোপন কথা ফাঁস করে দেয়নি তো। কিন্তু সে দেখে যে এখন পর্যন্ত সবকিছু স্বাভাবিক আছে। সে বাথরুমে যায়, তখন দেখে যে এই রিয়ালিটির এমিলি সেখানে নেই। এরপর এমিলি সেখানেই থাকে। এটা থেকে আমরা বুঝতে পারি যে এই রিয়ালিটির মানুষজন এখনও কিছুই জানে না। পরে কেভিন তাকে একটি আংটি দেয় যা সে বাথরুম থেকে পেয়েছিল, আর আমরা দেখি যে সেই আংটিটি আগে থেকেই এই এমিলি পরে আছে, কিন্তু সে খুব চালাকির সাথে সেই আংটিটা নিয়ে নেয়। কিন্তু তখনই কেভিনের কাছে এমিলির নম্বর থেকে ফোন আসে এবং সে ফোন তোলে। তখন ফোনে অন্য প্রান্তেও এমিলি ছিল এবং এখানে কেভিনের সাথেও এমিলি রয়েছে। আর এটা দেখে কেভিন কিছুই বলতে পারে না এবং এই সিনেমাটি এই বিভ্রান্তিকর দৃশ্যের সাথে এখানেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, দেখলেন তো কিভাবে এই সিনেমার প্যারালাল ইউনিভার্স থিওরি ব্যবহার করা হয়েছে। যদি আপনি এই সিনেমাটি শুধু একবার দেখে থাকেন তাহলে আমি শিওর আপনি এই সিনেমাটি একেবারেই বুঝতে পারেননি, কিন্তু আমি আশা করি যে আমাদের এই ব্যাখ্যা থেকে আপনার সবকিছু পরিষ্কার হয়ে গেছে। আর যদি আপনার মনে এখনও কোনো সন্দেহ থাকে তাহলে আপনি কমেন্ট করে আপনার সন্দেহ জিজ্ঞেস করতে পারেন। এরই সাথে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। যদি আমাদের ব্যাখ্যা আপনার পছন্দ হয়ে থাকে তাহলে আমাদের এই ভিডিওটি লাইক করে আমাদের সাপোর্ট করতে পারেন। আবার দেখা হবে পরের একটি ভিডিওর সাথে, দেখতে থাকুন।